এগুলোর প্রাইসটা কেমন ভাই?
এগুলো পড়বে আপনার অনলি দুশো চল্লিশ টাকা,
অনলি দুশো চল্লিশ টাকায় প্রিন্টের শার্ট, দুশো পঞ্চাশ টাকা। এগুলো প্রাইসটা কেমন ভাই?
দুশো আশি টাকা।
অনলি দুশো আশি টাকা। কেমন ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম।
এটা পড়বে আপনার দুশো ষাট,
তো সবাইকে আমন্ত্রণ নতুন আরেকটি ভিডিওতে। তো চলে যাচ্ছি আশরাফ সেতু শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় আলামিন ফ্যাশনে। আর এখান থেকে আপনারা সর্বনিম্ন দুশো চল্লিশ টাকা থেকে দুশো আশি টাকার মধ্যে হিউজ পরিমাণ শার্টের কালেকশন গুলো পেয়ে যাবেন। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ শার্টের কালেকশন। তো দেখতে পাচ্ছেন এই পাশেও কিন্তু হিউজ পরিমাণ শার্টের কালেকশন আছে। আলামিন ফ্যাশনে কতগুলো কালেকশন আছে, এগুলোর প্রাইস রেঞ্জটা কেমন থাকবে সেগুলো নিয়ে কথা হবে। সো ভিউয়ার্স, ভিডিওটা শুরু করা যায়। অনলি দুশো চল্লিশ টাকা।
অনলি দুশো চল্লিশ টাকা।
ওকে, দেখতে পাচ্ছেন অনলি দুশো চল্লিশ টাকা এখান থেকে এই শার্টগুলো নিতে পারবেন। সো দেখতে পাচ্ছেন আরেকটা কালার, খুবই সুন্দর প্রিন্ট শার্টের মধ্যে না?
জি, এগুলো পড়বে আপনার অনলি দুশো চল্লিশ টাকা।
এগুলোর প্রাইসটা কেমন ভাই? অনলি দুশো চল্লিশ টাকায় প্রিন্টের শার্ট। ওকে, এরকম কিন্তু দুশো চল্লিশ টাকায় অনেকগুলো কালার আছে। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন আরেকটা কালার। ভাই এগুলোর প্রাইসটা কেমন?
এটা পড়বে আপনার দুশো চল্লিশ টাকা।
অনলি দুশো চল্লিশ টাকা। ওকে, দেখতে পাচ্ছেন এটা আপনারা দুশো চল্লিশ টাকায় নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আরো একটা কালার, খুবই সুন্দর প্রিন্টের মধ্যে না?
জি, এটা পড়বে আপনার দুশো পঞ্চাশ টাকা।
এগুলোর প্রাইসটা কেমন ভাই? দুশো পঞ্চাশ টাকা। ওকে, দেখতে পাচ্ছেন আরো একটা কালার। তো দেখতে পাচ্ছেন আরো একটা কালার। ভাই এগুলো কি দুশো চল্লিশ টাকা?
এগুলো দুশো পঞ্চাশ টাকা।
অনলি দুশো পঞ্চাশ টাকা আপনারা এই প্রিন্টের শার্টগুলো নিতে পারবেন। তো আসলে তাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কালার আছে। যদি আমি দেখানোর চেষ্টা করি আরো একটা কালার, এইগুলোর প্রাইসটা কেমন ভাই?
এগুলো পড়বে আপনার দুশো পঞ্চাশ টাকা মাত্র।
দুশো পঞ্চাশ টাকা প্রিন্টের গুলো।
জি, এবং প্রতিটা শার্টের আপনি তিনটা করে সাইজ পাবেন, এম এল এক্সেল।
ওকে, তিনটা করে সাইজ থাকবে। দেখতে পাচ্ছেন আরো একটা কালার প্রিন্টের মধ্যে খুবই সুন্দর। এটা এখান থেকে নেওয়া যাবে কত ভাই? এটা অনলি দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
ওকে, আমি জাস্ট দেখানোর চেষ্টা করছি এগুলোর প্রাইস রেঞ্জটা কেমন থাকবে। ভাই এটার প্রাইসটা কেমন?
এটা পড়বে আপনার দুশো ষাট টাকা।
অনলি দুশো ষাট টাকা।
দুশো ষাট টাকা।
ওকে, দেখতে পাচ্ছেন আরো একটা প্রিন্ট, এগুলোর প্রাইসটা কেমন ভাই?
এটা পড়বে আপনার দুশো ষাট টাকা।
এটাও দুশো ষাট টাকা।
জি,
ওকে, আসলে হিউজ পরিমাণ কালার আছে। আপনারা যদি দেখেন এখানে দেখতে পাচ্ছেন আরো একটা কালার, এগুলোর প্রাইসটা কেমন ভাই?
এটা পড়বে আপনার দুশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা। ওকে, এগুলোর ভিতর কালার থাকবে ভিন্ন ভিন্ন।
জি, বিভিন্ন কালার আছে আমাদের।
ওকে, সাইজ থাকবে মিডিয়াম, লার্জ, এক্সেল।
জি,
ওকে, দেখতে পাচ্ছেন আরো একটা কালার, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালার।
এবং এগুলো হচ্ছে আপনার শুধুমাত্র পাইকারি প্রাইস, পাইকারি নেবে হোলসেল।
যারা পাইকারি নেবে তারা এই প্রাইসে নিতে পারবেন। আসলে দুশো চল্লিশ টাকা থেকে তিনশো টাকার মধ্যে হিউজ পরিমাণ কালেকশন আছে। দেখতে পাচ্ছেন আরো একটা কালার, খুবই সুন্দর। এগুলো প্রাইসটা কেমন ভাই?
এটা পড়বে আপনার দুশো নব্বই টাকা।
অনলি দুশো নব্বই টাকা। ওকে, দেখতে পাচ্ছেন আরো একটা সুন্দর কালার প্রিন্টের মধ্যে দেখতে পাচ্ছেন। এগুলোর প্রাইসটা কেমন?
এটা পড়বে আপনার দুশো সত্তর টাকা।
অনলি দুশো সত্তর টাকা। ওকে, আসলে হিউজ পরিমাণ কালেকশন। দেখতে পাচ্ছেন আরো একটা কালার, এগুলোর প্রাইসটা কেমন?
এগুলো পড়বে আপনার দুশো আশি টাকা।
অনলি দুশো আশি টাকা। ওকে, আরেকটা কালার দেখতে পাচ্ছেন, ব্ল্যাকের মধ্যে পেয়ে যাবেন, ব্ল্যাক হোয়াইট। ভাই এগুলো প্রাইসটা দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
আসলে আমি একটা হোলসেল শপ থেকে জানানোর চেষ্টা করছি তাদের কালেকশনগুলোর প্রাইস। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, আসলে সবগুলো স্যাম্পল দেখানো সম্ভব না, জাস্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি আলামিন ফ্যাশন থেকে আপনারা কতগুলো স্টাইল বা কালারের প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ পরিমাণ ওয়াশের শার্ট আছে। তাছাড়া এখান থেকে প্রিন্টের শার্ট পেয়ে যাবেন সবচেয়ে লো প্রাইসে দুশো চল্লিশ টাকা থেকে দুশো আশি, ষাট, সত্তর টাকার মধ্যে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে। আপনারা টঙ্গী আশরাফ সেতু এসে দ্বিতীয় তলায় আলামিন ফ্যাশন। আপনার শপ নাম্বার কত ভাই?
আমার শপ নম্বর পঁয়ষট্টি।
পঁয়ষট্টি নাম্বার শপ। আর ভিডিও এবং ভিডিও ডিসক্রিপশনে আলামিন ফ্যাশনের অ্যাড্রেস থাকবে, আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। সবাই এইটার প্রাইসটা কেমন?
এটা পড়বে আপনার মাত্র দুইশো আশি টাকা।
অনলি দুশো আশি টাকা হোলসেল প্রাইস।
জি,
ওকে, দেখতে পাচ্ছেন আসলে অনেকগুলো কালার আছে, দেখতে পাচ্ছেন আরো একটা কালার, খুবই সুন্দর শার্ট। এগুলো প্রাইসটা কেমন ভাই?
দুইশো আশি টাকা।
অনলি দুশো আশি টাকা। আমি যদি একটু কলর শার্টে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন ভাইয়া এগুলোর কালার গ্যারান্টি হবে?
হ্যাঁ, আমাদের প্রতিটা শার্টের hundred percent colour guarantee.
Hundred percent colour guarantee. Okay, তো দেখতে পাচ্ছেন আরো একটা কালার। এগুলো প্রাইসটা দুশো সত্তর টাকা।
এটা পড়বে আপনার দুইশো সত্তর টাকা।
ওকে, এগুলো কিন্তু স্যাম্পল, আপনার প্রত্যেকটি স্যাম্পল ওয়াইজ থেকে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন, হিউজ পরিমাণ কালেকশন আছে। দেখতে পাচ্ছেন আরেকটা কালার, খুবই সুন্দর, এগুলো অনলি দুশো আশি টাকা।
এটা পড়বে আপনার দুইশো আশি টাকা। দুইশো আশি টাকা।
ওকে, দেখতে পাচ্ছেন আরেকটা কালার, খুবই সুন্দর। এটা লেভেল কত টাকার প্রাইস ভাই?
এটা পড়বে আপনার তিনশো টাকা।
অনলি তিনশো টাকা না? ওকে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্রোডাক্ট, এখানে সেই প্রোডাক্টগুলো দেখতে পারেন, অনলি তিনশো টাকা এই প্রোডাক্ট এখান থেকে নিতে পারবেন। ওকে, তো দেখতে পাচ্ছেন এটা ওয়াশের মধ্যে না, খুবই সুন্দর ওয়াশের মধ্যে দেখতে পাচ্ছেন।
জি জি,
এইগুলো প্রাইসটা কেমন ভাই?
এগুলো পড়বে আপনার তিনশো টাকা।
অনলি তিনশো টাকা। ওকে, আসলে হিউজ পরিমাণ ওয়াশের শার্ট আছে, আপনার এখানে যদি দেখতে চান দেখতে পারেন। ওকে, দেখতে পাচ্ছেন আরেকটা কালার। এগুলো প্রাইসটা ভাই অনলি তিনশো টাকা, ওয়াশের মধ্যে তিনশো টাকা।
তিনশো টাকা। জি
ওকে, দেখতে পাচ্ছেন আরো একটা কালার, খুবই সুন্দর কালার দেখতে পাচ্ছেন, তিনশো টাকা লেভেলের।
জি,
ওকে, জাস্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরো অনেকগুলো কালার আছে, আপনারা এসে এখান থেকে সরাসরি দেখতে পারেন। তাছাড়াও ভাই এখানে আরো অনেকগুলো স্টাইল বা কালারের শার্ট দেখতে পাচ্ছি, এগুলো প্রাইসটা কেমন?
এগুলো পড়বে আপনার তিনশো পঞ্চাশ টাকা ডেনিম ওয়াশের।
ডেনিম ওয়াশের তিনশো পঞ্চাশ টাকা। ওকে, দেখতে পাচ্ছেন ডেনিম ওয়াশের মধ্যে কিন্তু তিনশো পঞ্চাশ টাকায় খুব সুন্দর সুন্দর শার্ট পেয়ে যাবেন। যদি এটা আমি একটু দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন ভাই এইগুলো প্রাইসটা
এগুলো পড়বে আপনার ডেনিম ওয়াশের শার্ট তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা ডেনিমের মধ্যে না?
জি,
তাছাড়া এখানে দেখতে পাচ্ছেন আরো কিছু কালার, খুবই সুন্দর সুন্দর ডেনিম ওয়াশের মধ্যে শার্টগুলো পেয়ে যাবেন আপনার আলামিন ফ্যাশন থেকে। আসলে তারা কিন্তু খুব রিজনেবল প্রাইসে বিভিন্ন স্টাইল বা কালারের প্রিন্টের শার্ট, তাছাড়া এখানে ডেনিম ওয়াশের মধ্যেও কিন্তু কিছু কালার পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট। এগুলো আপনারা নিয়ে হোলসেলে বিজনেস করতে পারেন। আসলে যারা আপনারা হোলসেলে বিজনেস করে থাকেন, এই ভিডিওটা আসলে তাদের জন্য খুব হেল্পফুল হবে, কারণ আলামিন ফ্যাশন কিন্তু খুব সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো খুব লো প্রাইসে দিতে পারে। ভাই আপনাদের শার্টের পাশাপাশি আর কি কি প্রোডাক্ট আছে?
আমাদের শার্টের পাশাপাশি আপনার গ্যাবার্ডিন প্যান্ট, ডেনিম প্যান্ট হবে।
গ্যাবার্ডিন প্যান্ট আর ডেনিম প্যান্ট। ভাই একটু গ্যাবার্ডিন প্যান্ট যদি একটু দেখাতেন। এখান থেকে আপনারা প্রিন্টের শার্টের পাশাপাশি হিউজ পরিমাণ ডেনিমের কালেকশন পেয়ে যাবেন। ভাই এইগুলো প্রাইসটা কেমন?
এগুলো পাবে আপনার সেলিও গ্যাবার্ডিন প্যান্ট অনলি দুইশো আশি টাকা।
অনলি দুইশো আশি টাকা, স্টিচ না?
জি জি, এবং প্রতিটা প্যান্টের আপনার hundred percent colour guarantee.
ওকে, hundred percent colour guarantee সহকারে নিতে পারবেন না?
জি
ওকে, দেখতে পাচ্ছেন আরেকটা কালার, নেভি কালারের মধ্যে না?
জি, এবং এটা ভিতরে আপনার পঁচিশ থেকে ত্রিশটা কালার পেয়ে যাবেন।
ওকে, পঁচিশ থেকে তিরিশটা কালার পাওয়া যাবে না?
জি,
দেখতে পাচ্ছেন হোয়াইট কালার মধ্যে, এগুলো আপনারা নিতে পারেন। এগুলো প্রাইসটা ভাইয়া
এগুলো প্রাইস আপনার মাত্র দুশো আশি টাকা,
অনলি দুশো আশি টাকা। ওকে, তো দেখতে পাচ্ছেন আরো একটা কালার, খুবই সুন্দর। এগুলো আপনারা এখান থেকে দেখতে পারেন। এগুলো প্রাইসটা দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
ওকে, আসলে হিউজ পরিমাণ কালার আছে, আপনারা দেখে নিতে পারবেন যারা বিজনেস করে থাকেন। দেখতে পাচ্ছেন আরো অনেকগুলো কালার,
এবং দেশের বিভিন্ন জেলায় আমরা কুরিয়ার করে থাকি, কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিয়ে নেওয়া যাবে।
কোরিয়ার বা কন্ডিশনও এই প্রোডাক্টগুলো নেওয়া যাবে। ওকে, আসলে ভিডিও এবং ভিডিও ডিসক্রিপশনে আলামিন ফ্যাশনের অ্যাড্রেস থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন।
যারা অনেক দূর দূরান্ত থেকে আসে, অনেক সময় আসতে পারে না মার্কেটে, তাদেরকে ফোনের মাধ্যমে আমরা কুরিয়ার কন্ডিশন করি।
ওকে, দেখতে পাচ্ছেন আরেকটা কালার, খুবই সুন্দর। এগুলো আপনি এখান থেকে পেয়ে যাবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখতে পাচ্ছেন আরেকটা কালার, খুবই সুন্দর। এগুলো আপনার গ্যাবার্ডিন প্যান্টের মধ্যে সর্বনিম্ন কত, সর্বোচ্চ প্রাইস কেমন?
এখন আমাদের কাছে গ্যাবার্ডিন প্যান্টের সর্বোচ্চ প্রাইস হচ্ছে দুশো আশি টাকা থেকে তিনশো বিশ টাকা।
দুশো আশি থেকে তিনশো বিশ টাকা না? ওকে, আরো কিছু কালার যদি দেখেন চেকের মধ্যে না?
জি,
ওকে, চেকের মধ্যে দেখতে পাচ্ছেন, এগুলো এখান থেকে নিতে পারবেন। ওকে, চেকের মধ্যে কতগুলো কালার আছে ভাই?
চেকের ভিতরে আপনার কালার আছে দশ থেকে বারোটা।
দশ থেকে বারোটা কালার পেয়ে যাবেন। ওকে, দেখতে পাচ্ছেন আরো একটা কালার, খুবই সুন্দর। এগুলো প্রাইসটা ভাই
এগুলো প্রাইসটা পড়বে আপনার তিনশো টাকা।
অনলি তিনশো টাকা না? ওকে, কত পিসের বান্ডেল নিতে হবে?
আপনার প্রতিটা প্যান্ট আপনার আট পিসের বান্ডিল।
আট পিসের বান্ডেল নিতে হবে। যদি একটু দেখানোর চেষ্টা করে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর প্রিন্টের। এগুলো প্রাইসটা
এগুলো প্রাইস আপনার তিনশো টাকা।
তিনশো টাকা, দেখতে পাচ্ছেন তিনশো টাকা লেভেলের কিছু আরো কিছু কালার। আসলে সবগুলো দেখানোই সম্ভব না, জাস্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন আরো কিছু কালার আছে, এগুলো কিন্তু স্যাম্পল। তাদের গোডাউনে কিন্তু হিউজ পরিমাণ প্যান্ট আছে, শার্ট আছে। আপনারা সরাসরি আলামিন ফ্যাশনে এসে এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে পারবেন। সো ভিউয়ার্স, দেখানোর চেষ্টা করলাম আলামিন ফ্যাশন থেকে কতগুলো স্টাইল বা কালারের শার্ট নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন। এগুলো প্রাইসটা কেমন, আপনারা যারা হোলসেলে বিজনেস করেন তারা সরাসরি আশরাফ সেতু শপিং কমপ্লেক্সে এসে দেখতে পারেন। গেটের খুবই পাশে আশরাফ সেতু শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় আলামিন ফ্যাশন, শপ নম্বর পঁয়ষট্টি নাম্বার শপ।
পঁয়ষট্টি নম্বর দোকান।
তাছাড়া ভিডিও এবং ভিডিও ডিসক্রিপশনে আলামিন ফ্যাশনের আনিস ভাইয়ের নাম্বারটা থাকবে, আপনারা সরাসরি যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। সো ভিউয়ার্স, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।